প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে past continuous tense, অর্থাৎ ঘটমান বা চলমান অতীতকাল। এখান থেকে কিন্তু আপনারা ডেফিনিশন নিজেরাই বের করে নিতে পারেন। পাস্ট অর্থ হচ্ছে অতীত, কন্টিনিউয়াস অর্থ হচ্ছে চলমান বা ঘটমান, tense অর্থ হচ্ছে কাল। অর্থাৎ অতীতকালে কোনো কাজ কিছু সময় ধরে চলতেছিল বা চলছিল এমন কিছু বোঝাবে past continuous tense হয়। তো দেখেন এখানে চীনা উপায় আমি দিয়েছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। বাংলা ক্রিয়া শেষে সাধু ভাষায় তেছিলাম, তেছিল, তেছিবে ও তেছিবেন এবং চলিত ভাষায় ছিল, ছিলে, ছিলেন থাকে। এখানে আরেকটা কথা আমি বলেছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখেন আবার কিছু সময় বোঝানো হয়। এখন দেখেন স্ট্রাকচার। স্ট্রাকচার হচ্ছে প্রথমেই সাবজেক্ট, নেক্সট হচ্ছে ওয়াজ অথবা were, ING form with the base form of main verb, অর্থাৎ মেন ভার্বে প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত করতে হয়। নেক্সট হচ্ছে অবজেক্ট প্লাস এক্সটেনশন, অর্থাৎ বাকি অংশ, যদি বাকি অংশ থাকে দেবেন, আর যদি না থাকে দেওয়ার কোনো প্রয়োজন নাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা বিষয় আপনাদেরকে বুঝিয়ে দিই। দেখেন এখানে আমি কিন্তু দিয়েছি কিছু সময়। কিছু সময় বলতে অল্প সময়কে বোঝানো হয়েছে। যেমন দেখেন আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই, যেমন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কিন্তু কিছু সময় বোঝানো হয়, কিন্তু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কিন্তু দীর্ঘ সময় বা ব্যাপক সময় বা লং টাইম কিন্তু বোঝানো হয়, তাই না? কিন্তু দেখেন এখানে কি বলেছে, আমি কিছু সময় বুঝিয়েছি, অর্থাৎ past continuous tense কিছু সময় বোঝানো হয়। এখন দেখেন ওয়াজ কার সাথে বসে। ওয়াজ হচ্ছে first person singular number I এবং third person singular number he, she, it এবং any singular name. Any singular name বলতে বোঝানো হয় Rahim, Karim, the boy, the girl, হ্যাঁ, অথবা রাইস, অ্যাপল, হ্যাঁ, এদের সাথে কিন্তু আপনাদেরকে ওয়াজ বসাতে হবে। ওকে, বিষয়টা মাথায় রাখবেন। এখন দেখেন were, first person singular number এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ছাড়া বাকি যত পারসন আছে, ওকে, বাকি যত পারসন আছে সবার সাথে আপনারা কিন্তু ওয়ার বসাবেন। হ্যাঁ, বিষয়টা মাথায় রাখবেন। শুধু আপনারা এটা মনে রাখবেন তাহলে কিন্তু হবে। ওয়াজ কার সাথে বসে এতটুকু মনে রাখবেন, এরপরে যত পারসন আছে সবার সাথে আপনারা ওয়ার বসাই দিবেন। এটা হচ্ছে টেকনিক। এখন দেখেন example, I was eating rice, আমি ভাত খাচ্ছিলাম। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কি আই আছে, আই হচ্ছে সাবজেক্ট এবং আয়ের সাথে কিন্তু ওয়াজ বসে, সেই হিসাবে কিন্তু ওয়াজ বসানো হয়েছে। এবং ইট হচ্ছে প্রেজেন্ট ফর্ম এবং সেই প্রেজেন্ট ফর্মের সাথে কিন্তু এখানে আইএনজি যুক্ত করা হয়েছে এবং রাইস হচ্ছে অবজেক্ট, অর্থাৎ আমি কি খাচ্ছিলাম, কি দিয়ে অথবা কাকে দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটি কিন্তু অবজেক্ট হয়ে থাকে। তো সেই হিসাবে রাইস হচ্ছে অবজেক্ট। ওকে, He was playing football, say football খেলতেছিল অথবা খেলছিল। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানেও সেম অবস্থা। দেখেন এখানে হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে কিন্তু ওয়াজ বসাতে হয় এবং প্লে হচ্ছে প্রেজেন্ট ফর্ম এবং প্রেজেন্ট ফর্মের সাথে কিন্তু আইএনজি যুক্ত করা হয়েছে এবং ফুটবল হচ্ছে অবজেক্ট, অর্থাৎ সে ফুটবল খেলতেছিল অথবা খেলছিল। সেম অবস্থা দেখেন এখানেও সেম অবস্থা, যে করিম হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং এই যে দেখেন এখানে হচ্ছে উই হচ্ছে ফার্স্ট পারসন প্লুরাল নাম্বার এবং এই জন্য এর সাথে কিন্তু ওয়ার বসানো হয়েছে। ওকে, বেশি বেশি এক্সাম্পল দেওয়ার চেষ্টা করেছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং আমি চেষ্টা করি বেশি বেশি এক্সাম্পল দেওয়া যাতে করে আপনাদের সুবিধা হয়। They were running in the sun, তারা রোদ্রে দৌড়াচ্ছিল। ওকে, অর্থাৎ দে হচ্ছে থার্ড পারসন প্লুরাল নাম্বার এবং দেখেন এখানে কি হয়েছে, ওয়ার বসেছে, দে এর সাথে ওয়ার বসেছে এবং রান প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি এখানে যুক্ত করা হয়েছে। Okay, the boys were noising with another, বালকগুলো একজন আরেকজনের সাথে গোলমাল করছিল। তো এখন দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইন্টারোগেটিভ নেগেটিভ এবং ইন্টারোগেটিভ নেগেটিভ বাক্যের কিছু উদাহরণ এখানে আমি দিয়েছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। প্রথমে দিয়েছি এক্সাম্পল ফর নাউন, অর্থাৎ নাউনের ক্ষেত্রে, অর্থাৎ সাবজেক্ট যখন নাউন হয়ে থাকে তখন কিভাবে affirmative, interrogative negative, interrogative negative হয়ে থাকে আমি সেটা এখানে দিয়েছি। তো দেখেন, Karim was playing football, Karim football খেলছিল। এটাকে যখন আপনারা ইন্টারোগেটিভ করতে যাবেন তখন ওয়াজকে প্রথমে নিয়ে আসতে হবে। Was Karim playing football, Karim কি ফুটবল খেলছিল? তো দেখেন এখানে যখন আপনারা নেগেটিভ করতে যাবেন তখন আপনাদের যে কাজটা করতে হবে, প্রথমে সাবজেক্ট দিতে হবে, এরপরে সাহায্যকারী ভার্ব, নেক্সট হচ্ছে নট যুক্ত করতে হবে। দেখেন এখানে কিন্তু নট যুক্ত করা হয়েছে, এরপরে দেখেন প্লে, অর্থাৎ আইএনজি ফর্ম কিন্তু এখানে আছেই, তাই না? প্লেয়িং ফুটবল, অর্থাৎ করিম ফুটবল খেলছিল না। এখন দেখেন ইন্টারোগেটিভ নেগেটিভ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যখন বাক্যটি প্রশ্নবোধক অথবা না বোধক হয়, আমি কিন্তু এটা বারবার কিন্তু আলোচনা করছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগের ভিডিও যারা দেখেন না একটু দেখে নেবেন। তো দেখেন এখানে কি হয়েছে, নাউন যেহেতু করিম, হ্যাঁ করিম যেহেতু নাউন, এই জন্য করিমের আগে কিন্তু নট বসানো হয়েছে, ওয়াজ বসেছে, পরে নট বসেছে, অর্থাৎ নাউনের পূর্বে আপনাদেরকে নট বসাতে হবে। আর যখন প্রোনাউন থাকবে তখন প্রোনাউনের পরে কিন্তু নট বসে, হ্যাঁ যেটা আমি দিয়েছি প্রোনাউনের জন্য একটা কয়েকটা উদাহরণ দিয়েছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো দেখেন এখানে was not Karim playing football, Karim কি ফুটবল খেলছিল না। এখন দেখেন প্রোনাউনের জন্য বেশ কয়েকটি উদাহরণ আমি দিয়েছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। দেখেন অর্থাৎ নাউনের জন্য একটা উদাহরণ দিয়েছি এবং প্রোনাউনের জন্য একটা উদাহরণ দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। I was eating rice, আমি ভাত খাচ্ছিলাম। এখন এটাকে যদি ইন্টারোগেটিভ করতে যান তাহলে কি করতে হবে? দেখেন ওয়াজকে প্রথমে নিয়ে আসতে হবে, ওয়াজ I eating rice, আমি কি ভাত খাচ্ছিলাম। এবং যখন নেগেটিভ করতে যাবেন তখন আয়ের পরে ওয়াজ দিতে হবে, এরপরে হচ্ছে নট দিতে হবে, বাকি যে অংশ আছে সেগুলো ঠিক থাকবে। ওকে, এখন দেখেন ইন্টারোগেটিভ নেগেটিভ, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখেন যেটা আমি আগে বললাম যে বাক্যটি যখন প্রশ্নবোধক না বোধক হবে, অর্থাৎ প্রশ্নও করা হবে এবং নাবোধক কথাটিও থাকবে। তো দেখেন এখানে কি বলেছিলাম, দেখেন নাউনের পূর্বে নট বসে থাকে, তো সেই হিসাবে কিন্তু এখানে নট বসেছে, কিন্তু প্রোনাউনের পরে আপনাদেরকে নট বসাতে হবে। হ্যাঁ, এই যে আই হচ্ছে প্রোনাউন এবং প্রোনাউনের পরে কিন্তু এখানে নট বসানো হয়েছে। এটাই আমি বোঝাতে চাইছি। দেখেন এখানে এনবি দিয়েছি, নাউনের পূর্বে এবং প্রোনাউনের পরে নট বসে। এখন দেখেন uses of past continuous tense, অর্থাৎ পাস্ট কন্টিনিউয়াস টেন্সের কিছু ব্যবহার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেগুলো প্রধানত বিভিন্ন পরীক্ষায় এসে থাকে এবং অনেকেই সমস্যার মধ্যে পড়ে যায়। দেখেন অতীতকালে দুটি কাজের মধ্যে একটি কাজ চলমান থাকা অবস্থায় আরেকটি কাজ যদি শুরু হয় তবে চলমান থাকা কাজটি past continuous tense হয় এবং অন্যটি পাস্ট ইনডিফিনিট tense হয়। তো দেখেন আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। I called you while you are doing the work, আমি তোমাকে ডেকেছিলাম যখন তুমি কাজটি করছিলে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অতীতকালে দুটি কাজের মধ্যে একটি কাজ চলমান থাকা অবস্থায় আরেকটি কাজ যদি শুরু হয়, তাই না? তো দেখেন একটা কাজ চলছিল, ওই সময় আরেকজন কি করছিল, ডেকেছিল, অর্থাৎ যখন তুমি কাজটি করছো আমি তোমাকে ডেকেছিলাম, তাই না? অর্থাৎ চলমান থাকা যে কাজটি সেটি কিন্তু past continuous tense হয়েছে, অর্থাৎ you are doing the work, হ্যাঁ এটি কিন্তু past continuous tense হয়েছে। এবং অন্যটি দেখেন এই যে I called you, এটি কিন্তু পাস্ট ইনডিফিনিট tense হয়েছে। আমি এটাই বোঝাতে চেয়েছি। অনুরূপভাবে দেখেন when Rahim was going to school I played football, Rahim যখন স্কুলে যাচ্ছিল আমি তখন ফুটবল খেলছিলাম। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখেন, হ্যাঁ এটা কিন্তু কি হয়েছে, এই যে রহিম যখন স্কুলে যাচ্ছিল আমি তখন ফুটবল খেলছিলাম। তো একটা কাজ চলমান আছে, অর্থাৎ Rahim was going to school, এই কাজটি চলমান ছিল, ওকে, এবং ওই সময় আমি ফুটবল খেলছিলাম, অর্থাৎ চলমান থাকা যে কাজটি সেটা হচ্ছে Rahim was going to school, এবং সেই জন্যই এই কাজটি হয়ে গেছে past continuous tense. অনুরূপভাবে এই বাক্যটি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আপনারা একটু বুঝে নেবেন। এখন দেখেন অতীতকালে দুটি কাজই যদি একই সময়ে চলমান থাকে তবে উভয়টি কিন্তু past continuous tense হয়ে থাকে। তো দেখেন এখানে উদাহরণ দেখেন, Rafiq was reading Bangla while I was reading English, আমি যখন ইংরেজি পড়ছিলাম রফিক তখন বাংলা পড়ছিল। দেখেন এখানে দুটি কাজই কিন্তু একই সাথে হচ্ছে, একই সাথে চলমান থাকে, তাই না? অতীতকালে একই সাথে চলমান ছিল, এই জন্যই কি হয়েছে, দুটি ক্লজ অর্থাৎ এই যে ওয়ার দিয়ে যে দুইটি বাক্য সংযুক্ত হয়েছে এবং যখন সংযুক্ত হয় তখন আমাদেরকে ক্লজ বলতে হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা ক্লজ সম্পর্কে অনভিজ্ঞ তারা একটু দেখে নেবেন আমার ভিডিওগুলো, ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নেবেন। তো দেখেন এই যে ওয়ারের পরে কি আছে, হ্যাঁ, একটা ক্লজ আছে এবং তার পূর্বে কিন্তু একটা ক্লজ আছে এবং উভয় কাজ, হ্যাঁ, আমি এখানে বলেছি দেখেন অতীতকালে দুটি কাজই যদি একই সময় চলমান থাকে, যেহেতু একই সময় অর্থাৎ ইংরেজি, আমি যখন ইংরেজি পড়ছিলাম সেই সময় রফিক বাংলা পড়ছিল, অর্থাৎ দুটি কাজই কিন্তু একই সময় চলমান। এই জন্য কি হয়েছে, দুটি ক্লজই হয়ে গেছে past continuous tense. অনুরূপভাবে দেখেন I was eating rice while he was singing a song, আমি ভাত খাচ্ছিলাম যখন অথবা যে সময় সে গান গাচ্ছিল, দুটি কাজই কিন্তু চলমান, একই সময়ে চলমান, ভাত খাওয়ার সময় সে গান গাচ্ছিল, যেহেতু দুটি কাজই চলমান একই সময়ে, সেই জন্যই কি হয়েছে, উভয় ক্লজই হয়ে গেছে past continuous tense. শিক্ষার্থী বন্ধুরা, আজকে পর্যন্তই। I hope আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আপনারা বেশি বেশি ভিডিও শেয়ার করবেন যাতে করে অন্যরা দেখার সুযোগ পায়। সে সাথে like, comment and subscribe my channel. Best of luck, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।